আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। তো আজকে দেখাবো আমি সুজির ঝাল পিঠা। সন্ধ্যাবেলার নাস্তা আমি সুজির ঝাল পিঠা বানাবো। তো আমার লাগছে সুজি, কাঁচা ঝাল, পেঁয়াজ কুচি আর দুটো ডিম। তো বাড়িতেই থাকা, ঘরে থাকা কিছু উপকরণ দিয়েই এটা আমি বানিয়ে নেব। তো তার আগে আমি আপনাদের সাথে আর একটা জিনিস শেয়ার করতে চাই। আমার husband আমার জন্য এবং আমার মায়ের জন্য গিফট নিয়ে আসছে, তো আমি সেটা দেখিয়ে নিই আগে, তারপরে আমি নাস্তাতে চলে আসছি। এই তো এটা হচ্ছে gas oven, 3 burner gas oven. তো এটা না জানিয়েই নিয়ে চলে এসেছে আমার মায়ের জন্য। তো আমার তো খুবই পছন্দ হয়েছে, আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা আমার মায়ের, আর আমারটা কিচেনে আছে। আর এটা এনেছে এক সপ্তাহ হয়ে গেছে, তো আপনাদের সাথে শেয়ার করা হয়নি, ওই জন্য আমি আজকে শেয়ার করছি। তো ঠিক আছে, এটা রেখে দিই। আর এই তো এটা আমার, আমি কিন্তু এক সপ্তাহ ধরে এই গ্যাস ওভেনে রান্না করছি। তো আজকে নাস্তাটা আমি এখানেই বানাবো। তো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর আমি যেটাই করি না কেন সব কিছুই তো আপনাদের সাথে শেয়ার করি। তো husband কী গিফট দিয়েছে সেটা শেয়ার না করে থাকতে পারলাম না, ওই জন্য শেয়ার করেই ফেললাম। তো এই তো আমি এবার নাস্তাটা বানিয়ে নেব। একটা বোল নিয়ে নিলাম, যে পেঁয়াজটা কাটা ছিল ওই পেঁয়াজ কুচিটা নিয়ে নিচ্ছি, আর নিয়ে নিচ্ছি কাঁচা ঝাল।
তো এটা আমি হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব, পেঁয়াজটা মাখিয়ে একদম নরম করে নেব। আর আপনারা চাইলে এর মধ্যে সবজি অ্যাড করতে পারেন, তো আমার ছিল না বলে আমি অ্যাড করিনি, আমার ঘরে অল্প কিছু উপকরণ দিয়েই আমি করে নিচ্ছি। তো আমি একদম ঝালে হাত দিতে পারি না, আমার হাত ভীষণ জ্বালা করে, তবুও আমি হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি, প্রচণ্ড জ্বালা করছে হাতটা, একটু ধুয়ে আসি। তো এর মধ্যে দিয়ে দিচ্ছি, আগে মাখিয়ে নিই, তারপরে একেবারে হাতটা ধুয়ে নেব। তো এটা আমি সুজির সাথে আমি পেঁয়াজ আর কাঁচা ঝালটা মিক্সড করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব দুইটি ডিম। তো আমি ডিম দুটো ফাটিয়ে নিই। এই তো এর মধ্যে এবার দিয়ে দেব ডিম। দিয়ে এটা আমি ভালোভাবে মাখিয়ে নেব। তো এই তো মাখানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে আমি আবারও ভালোভাবে মাখিয়ে নেব। তো এই তো মাখানো হয়ে গেছে। এটা আমি 15 থেকে 20 মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। তো দেখুন 20 মিনিট পর চলে এসেছি, আর সুজিটা একদম সফট হয়ে গেছে, অনেকটাই নরম হয়ে গেছে সুজি। এবার আমি তেলটা গরম করে নেব ভাজার জন্য। তো তেল গরম হয়ে এসেছে, এবার আমি অল্প অল্প করে দিয়ে দেব। আর এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখতে হবে, হাই করা যাবে না, তাহলে উপর থেকে কালার চলে আসবে আর পুড়ে যাবে আর ভিতরে কাঁচা থেকে যাবে। তো আমি গ্যাসের ফ্লেমটা একদম লো করে রেখেছি।
তো এই তো এটা আমি উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নেব আর বারবার উল্টে উল্টে ভেজে নেব। তো এক সাইডে একটু হালকা কালার চলে এসেছে, আমি উল্টে দিচ্ছি। আর এই সুজির ঝাল পিঠাটা পুরোটাই আমি লো ফ্লেমে ভেজে নেব। তো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন আর লাইক করে পাশে থাকবেন। আর অলরেডি যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি সবসময় এইভাবেই আমার পাশে থাকবেন। তো দেখুন আমি একটু চেপে চেপে ভালোভাবে ভেজে তো পিঠাটা হয়ে এসছে, এবার নামিয়ে নেব। এই তো নামিয়ে নিয়েছি, আরও একটু ভাজতে বাকি আছে। তো আমি বাকি পিঠাগুলোও একই রকম করে ভেজে নেব। তো এই তো আমার সবগুলো ভাজা হয়ে গেছে। আমি কিন্তু এখানে কোনো কালার অ্যাড করিনি, তো খুব সুন্দর একটা কালার চলে এসছে। আর উপর থেকে অনেক ক্রিস্পি হয়েছে আর ভিতরে একদম নরম। তো একটু ভেঙে দেখিয়ে দিই। তো দেখুন ভিতরটা কত সুন্দরভাবে হয়ে গেছে আর ভিতরটা কিন্তু অনেক সফট। তো আমার এই নাস্তাটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করতে ভুলবেন না।